তোমরা যখন chaowmin বানাও তখন কি chaowminটা কড়াতে আটকে যায়? chaowminটা কি ঝরঝরে হয় না? তাহলে কিন্তু আজকের ব্লগটি তোমাদের জন্য। আমি কিভাবে chaowmin বানালাম একদম ঝরঝরে, সেটা তোমাদের সাথে স্টেপ বাই স্টেপ শেয়ার করব। তো সবার প্রথমে আমি একদম ঠান্ডা জল নিয়ে নিয়েছি, কল থেকেই ধরে নিয়েছি একদম ঠান্ডা জল, হাতে নিয়েও তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তারপরে একদম কাঁচা chaowminটা দিয়ে দিলাম। এটা কিন্তু আমি আগের থেকে কোনো রকম কোনো বয়েল করিনি, কিচ্ছু নয়, শুধু কল থেকে জল ধরেছি আর তার মধ্যে chaowminটা দিয়ে দিলাম। তোমরা হয়তো অনেকেই ভাবছো যে chaowmin সেদ্ধ না করলে কি আদৌ হবে? হয়ে যাবে, তোমাদের সাথে শেয়ার করলেই বুঝতে পারবে। তো chaowminটা আমি একটুখানি ভিজিয়ে রেখেছিলাম, তো ভিজিয়ে রেখে এবার আবার জলটা ঝরিয়ে নিলাম, আর অলরেডি ঠান্ডা জলে ছিলই। তো এইভাবে যদি আমরা ঠান্ডা জলে একটু ভিজিয়ে রাখি তাতেই কিন্তু হয়ে যায়। এবার সেদ্ধ করতে গেলে তখন সেদ্ধ হয়ে যায়, কড়াতে ফেলে দিলে কিন্তু অনেক সময় চিপকে যায়। তো ওই জন্য আমি কিন্তু একদমই সেদ্ধ করিনি, আমি যেভাবে একটা করে শেয়ার করছি তোমাদের সাথে স্টেপ বাই স্টেপ। তো যাই হোক, কড়া বসিয়ে দিলাম। এবার কড়াতে কড়াটা একদম গরম হয়ে গেছে, তখন কড়াইতে তেল দিয়ে দিলাম। এটা কিন্তু কড়াটা একদম গরম হওয়ার দরকার আছে, নাহলে chaowmin আটকে যেতে পারে। তো তেলটা একদম গরম হওয়ার পরে আমি chaowminটাকে দিয়ে দিলাম, যেটা অলরেডি ছেঁকে রেখেছিলাম, একদম বিনা সেদ্ধ করা chaowmin. তো ছেঁকে রেখেছিলাম, তখনই কিন্তু নরম হয়ে গেছিলো অনেকটাই, জলে ভিজিয়ে রাখার জন্য একটুখানি টাইম ধরে ভিজিয়ে রেখেছিলাম। তো ব্যাস, তারপরে আমি কম আঁচে, বেশি আঁচে দিলে কিন্তু অনেক সময় লেগেও যেতে পারে বা অনেক সময় শক্ত হয়ে যায়, মানে কড়া হয়ে যায় chaowminটা, তখন কিন্তু কড়কড় করে চেবানো হয়, তো সেটা ভালো লাগে না chaowminটা। তো ওই জন্য মানে অল্প আঁচে, ধিমি আঁচে আর ধীরে ধীরে করে এপিট ওপিট ভেজে নিতে হবে। তো আমরা যদি chaowminটাকে এইভাবে ধীরে ধীরে ভেজে নিই তাহলে কিন্তু chaowmin অবশ্যই মানে ঝরঝরে একদম chaowmin হবে, একদমই কড়াই লেগে থাকবে না। প্রথমে কড়াইতে দিয়ে দিলে একটু মনে হবে লেগে যাচ্ছে, কিন্তু তারপরে কিন্তু একদম মানে পুরো ঝরঝরে। আমি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা নিজেরাও দেখতে পাচ্ছ। চলো এবার কিছু কেটে নিই, কী কী আমি দেবো chaowmin-এ। তো বাড়িতে যা যা আছে, আমি এক্সট্রা করে আর কিছু কিনিনি, যা যা বাড়িতে আছে তার মধ্যে ক্যাপসিকাম তো অবশ্যই দেবো, কারণ আমার ক্যাপসিকামের ফ্লেভারটা ভীষণ ভালো লাগে, আর গাজর দিলে ভালো লাগে, তাই আমি গাজর দিচ্ছি। পেঁয়াজ দিচ্ছি, পেঁয়াজ অবশ্যই বেশি করে লাগে, মানে পেঁয়াজ chaowmin-এ তো রান্নার সময় দেওয়া হয়, আর তারপরে কাঁচা ওপর থেকে আর chaowmin যখন হয়ে যায় তখনও ভালো লাগে। তো আমি এবারে ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। আসলে এটা প্রথমে আমার ছেলে কাটছিল, তাই চপিং বোর্ডটা বার করে ওটাতেই সে কাটছিল, তো সেটা আর শেয়ার করা হয়নি। আমি যখন প্রথম প্রথম chaowmin বানাতাম তখন কিন্তু আমার প্রায় দিনই কড়াইতে চিপকে যেত, তখন আমি বানাতে পারতাম না, সে লাস্টে কড়াতে খুন্তি নাড়াই যেত না, মানে এতটাই চিপকে যেত, কখনো তো আলু ভাতেও হয়ে যেত। তো তারপরে ধীরে ধীরে করে রান্না করতে করতে শিখেছি, মায়ের কাছ থেকে শেখা অনেকটাই। তো ঠান্ডা জলে এরকম দিলে যে হয় সেটাও মায়ের কাছ থেকেই শেখা। শুধু chaowmin ভাজার সময় কিন্তু যখন আমরা প্লেন chaowmin ভাজছি তখন কিন্তু অল্প অল্প করে দেওয়া উচিত, যে chaowmin টা কম আছে পরিমাণে তো আমার একবারেই হয়ে যাবে এইরকম ভেবে যদি দেওয়া হয় তাহলে কিন্তু chaowmin টা ভালো করে ভাজা হবে না। তাই অল্প অল্প করে, দরকার পড়লে দুবারে তিনবারে ভাজো, কিন্তু ভালো করে ভাজতে হবে অল্প অল্প করে। তো যাই হোক, chaowmin তো ভাজা হয়ে গেছে। এবারে আমি ডিমগুলো ফাটিয়ে নিচ্ছি। ডিমের গুঁড়ো গুঁড়ো করে যে যেটা ভাজা হয়, ভুজিয়া নয় কিন্তু ডিমটা তো দেওয়া হয়, ডিম ছাড়া chaowmin টা যেন আমাদের তো ভালো লাগে না। অনেকেরই আছে এমনি chaowmin ও খেতে পারে, কিন্তু আমাদের যতই হোক না কেন একটা হলেও ডিমটা দরকার হয়। তো যাই হোক, আমি দুটো ডিম দিয়েছি, chaowmin অল্পই ছিল। আর অবশ্যই চা এই পাতলা পাতলা chaowmin গুলো আমাদের মানে এখানটায় পাওয়া যায় না, আমাদের এখানে মোটা chaowmin পাওয়া যায়। পাতলা chaowmin আমাদের মানে ওয়েস্ট বেঙ্গলেই আমরা পাই, আর এটাই ছোটো থেকে খেয়ে অভ্যস্ত, আর এটাই ভালো লাগে, কিন্তু কিছু করার থাকে না। এখানে কিন্তু পাতলা মানে এরকম সরু সরু chaowmin টা এখানটা আমার চোখে তো পড়েনি, তাও বোম্বেতে যখন ছিলাম তখন তাও দেখতে পেয়েছিলাম, সেখানে বললে এনে দিত, সবসময় পাওয়া যায় না, তাও কাউকে বললে তারা কিন্তু যেখান থেকে হোক ম্যানেজ করে দিত। কিন্তু এখানটায় যাই হোক ডিমটা আমি ভেজে নিলাম। আর এই ডিম এই মানে এই রকম ডিম ভাজা chaowmin বানাতে বানাতে যে ডিমের ভাজা, সেটা তোমরা কারা কারা খেয়েছো বলো? এই একটু লুকিয়ে, একটু মাকে লুকিয়ে, একটু পেছন থেকে সাইড থেকে দু একটা মুখে ফেলে দেওয়া, এটা কিন্তু বেশ ভালোই লাগে। আর সন্ধে হয়ে এসেছে, তোমাদের সাথে বাইরের ওয়েদারটা আমি রান্নাঘরে রান্না করলেই তোমাদের সাথে একটু ওয়েদারটাও, বাইরের যে আবহাওয়াটা বা বাইরে কেমন আছে শেয়ার করি। তো আমার ডিমটা তো মোটামুটি ভাজা হয়ে এলো, আর এখানটা আমি সব কেটেই রেখেছি। আর ওই যে বলছিলাম ছেলে কাটছিলো। আর হ্যাঁ, আমি কিন্তু আলু দিই, আমি জানি তোমরা হয়তো অনেকে আলু দাও না, কিন্তু আমরা কিন্তু আলু দিই। ওই যে বললাম আলুটা আমরা প্রথম থেকেই আলু দিয়ে খাই বলে ওটা দিয়ে আমরা অভ্যস্ত। তো আমি ডিমটা কিন্তু chaowmin যে ভেজে রেখেছিলাম তার সাথেই নিয়ে নিলাম। আর আমি এইভাবে যদি chaowmin টা তোমরা প্রথমে ভেজে নাও তাহলে অবশ্যই ঝুরঝুরে থাকবে, একদম মানে খেয়েও ভালো লাগবে, মজা লাগবে যে হ্যাঁ আমি একটা chaowmin খেলাম, মুখে লেগে থাকা লাগার মতন একটা chaowmin recipe এটা। তো যাই হোক, এরকম ডিম ভাজা তো একটু লুকিয়ে খেতে সত্যিই ভালো লাগে। আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, অবশ্যই একটু পরিমাণ মতোই তেল দিয়েছি, খুব বেশি বলবো না, কারণ আমার কাছে অনেকগুলো সবজি আছে যেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। শিমলা মির্চ আছে, গাজর আছে, পেঁয়াজ আছে, সব কিছু, আলু আছে সবথেকে বড় কথা। তো প্রথমে আমি আলুটা দিয়ে দেবো, কারণ আলুটা একটু মানে ভাজা হতে একটু সময় লাগে। আমরা ক্যাপসিকাম বা গাজর, আমরা নর্মালি গাজর তো কাঁচাও খাওয়া যায়, কিন্তু ক্যাপসিকামও হালকা একটু শক্তভাব থাকলে ভালো লাগে, কিন্তু আলু তো আলু, ওর তো মানে কাঁচা থাকলে খাওয়া যাবেই না, তাকে ভালো করে ভেজে নিতে হবে। আর এই রকমভাবে একটু তেল নুন হলুদ দিয়ে যদি আমরা একটু আঁচটা তেজ করে দিই না, তাহলে বেশ কড়া করে ভাজা হয়, সেটা বেশ খেতে ভালো লাগে কড়া করে এইভাবে আলু ভাজা। তো কড়াইতে কিন্তু এখন আমি আলুতে নুন হলুদ কিছু দিইনি, এবার ধীরে ধীরে করে এক একটা করে দেবো আর সবজিগুলোও দেবো। তো chaowmin খেতে তোমাদের কার কার ভালো লাগে সেটাও আমাকে কমেন্টসে জানিও। এবারে আমি হলুদ দিলাম আর নুনও দিয়ে দিচ্ছি। আলুটা এই জন্যই আমি আগে দিলাম যাতে আলুটা একটু কড়া করে ভাজা হয়ে যায়। এরপরে তো সব আছে। chaowmin খেতে ভীষণ সত্যিকারে খুব ভালো লাগে, কিন্তু মেন কথা হচ্ছে আমার এখানকার chaowmin একদমই ভালো লাগে না। আমি নিজে যদি chaowmin বানিয়ে খাই তাহলে ঠিক আছে, আর না হলে আমার ওয়েস্ট বেঙ্গলের, হ্যাঁ বোম্বেতেও ভালো লাগতো chaowmin খেতাম, ওখানেও কিনে খেতাম, বানিয়েও খেয়েছি, কিন্তু এখানকার chaowmin আমার একদমই পছন্দ নয়, সিঙ্গারাও পছন্দ নয়, রসগোল্লাটা ভালো লাগে, জিলাপিও ভালো লাগে। কিছু কিছু জিনিস আছে যেটা কিন্তু ভালো লাগে না, তো তাও ঠিক আছে। তো আলুটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে এবারে আমি সব কিছু দিয়ে দেবো। তবে হ্যাঁ, পেঁয়াজ একটুখানি রেখে দেবো, কারণ অনেকটা পেঁয়াজ কেটেছি, যখন chaowmin হয়ে যাবে একদম সবার শেষে একটুখানি খাওয়ার জন্য ওই চাউমিনের উপর একটু ছড়িয়ে দিতে হবে, সেই জন্য একটু বাঁচিয়ে রাখলাম। আর এবারে আমি সব সবজিগুলোকে হালকা ভেবে ভেজে নিচ্ছি, কারণ আর যে সবজিগুলো আছে ওইগুলো বেশি কড়া করে ভাজার কোনো প্রয়োজন নেই, অল্প একটুখানি ভেজে ভেজে নিচ্ছি। ডিম তো ভাজাই আছে, চাউমিনও ভাজা আছে, তো আর মানে হতে আর বেশি সময় লাগবে না, কারণ হয়ে এসছে। এটা তো অল্প ভাজাতেই হয়ে গেল। আমি একটু নুন দিয়ে দিলাম, কারণ নুনটা আমার মনে হলো এই সবজির জন্য একটু দেওয়াটা দরকার আছে, চাউমিনের জন্য তো চাউমিনে দিয়ে দিয়েছি। আমরা কিন্তু chaowmin দোকানে কেনার থেকে বাড়িতেই ম্যাক্সিমাম সময়ে বানিয়ে খেয়েছি, মানে যতবারই খেয়েছি ম্যাক্সিমাম টাইম আমরা বাড়ির chaowmin খেয়েছি, দোকানের মানে খুব কম সময়ে খেয়েছি। তো এই যে একটুখানি পেঁয়াজ বাঁচিয়ে রেখেছি, দুজনের মা ছেলের দুজনের হয়ে যাবে আরামসে। তো যাই হোক, সবজিগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গেল। আর তারপরে আমি chaowmin ভেজে রাখা ডিমটাও ভেজে রেখেছি, সবটা দিয়ে দিলাম। তবে হ্যাঁ, আমি অরিজিনাল ভয়েসটাই রেখেছিলাম, আমরা অরিজিনাল ভয়েস দিয়েও ছিলাম, কিন্তু ব্যাপারটা হচ্ছে কারোর ভিডিও চালানো ছিল, তারই পুরো আওয়াজ আসছিলো বলে ওই জন্য মিউট করতে বাধ্য হলাম। এই যে হচ্ছে ঝরঝরে chaowmin, একদম মনে হচ্ছে যেন মানে চাউমিনটা বাসমতি রাইসের মতো লাগছে, একটু ভেঙে গেছে যখন আমি ছানছিলাম, মানে ছেঁকে নিচ্ছিলাম তখনই ভেঙে গেছিলো, তো এই জন্য পুরো বড় লম্বা লম্বা সরু সরু চালের মতন হয়ে গেছে। তো যখন আমি রান্না করছিলাম আমার মনে হচ্ছিলো, কারণ এতটা সামনে থেকে তোমরা হয়তো বুঝতে পারছো না, কিন্তু আমার মনে হচ্ছিলো যে আমি বাসমতি চালের কিছু একটা মানে পোলাও টোলাও বা কিছু একটা বানাচ্ছি ওইরকমই। বেশ কালারফুল হয়েছে দেখতে, তো আমার বেশ ভালো লাগছে। তোমরা কেমন লাগছে তোমরাও বলো, কমেন্টসে জানিও। তো তবে হ্যাঁ, অনেকেই আছে যারা আমার হাতে কিন্তু chaowmin খেতে পছন্দ করে। আমি জানি আমি খুব একটা ভালো বানাই না।
খুব একটা আমি ভালো বানাতে পারি না, আমার তো মনে হয় তাই, কিন্তু তাও যতটা সম্ভব আমার তরফ থেকে আমি শেখারও চেষ্টা করি, বানানোরও চেষ্টা করি। আর সত্যিকারের ঝরঝরে chaowmin হলে বেশি খুবই ভালো লাগে। সে আমি আর কিন্তু কোনো মশলা দিই না, আমার একদম এরকম প্লেন chaowminটাই ভালো লাগে সবসময়ের জন্য। তো আমার জন্য আমি প্লেন chaowmin তুলে রাখলাম। আর ছেলেকে অবশ্যই নানা রকম সস দিয়ে যেটা সে পছন্দ করে সেরকমভাবে বানিয়ে দেবো। তো প্লেন chaowminটা সত্যিকারের এই যে আমি ভিনেগার দিলাম, আর তার সাথে এবারে chilli sauce, soya sauce, tomato sauce, সমস্ত কিছু সস অল্প অল্প করে দিয়ে দেবো। আমি এমনি নর্মালি chaowmin খেলেও কিন্তু আমি chaowmin এ সস নিই না। এখন একটা নতুন জিনিস ভালো লাগে, সেটা হচ্ছে কাসুন্দি। সে যাই হোক না কেন সবটাতেই কাসুন্দি ভালো লাগে, আর না হলে কিন্তু আমি টমেটো সসটাও নিই না। তো এই জন্য ছেলের জন্য আলাদা, আমার জন্য আলাদা, তো আলাদা আলাদা ব্যাস। এবার একটু ভালো করে নাড়িয়ে দেবো। আশা করি এরপর থেকে chaowmin যদি তোমরা বানাও আমার মতন করে, তাহলে কিন্তু আশা করছি তোমাদের আর কখনো কড়াইতে লেগে যাবে না। দেখেছো আমার কড়াইতে কিন্তু একটুও চিপকে নেই, একটুও না, পুরো ঝরঝরে একদম। মানে বানাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি তো তোমরা বুঝতে পারছো। তো যাই হোক, তো বন্ধুরা কেমন লাগলো বলো আমার আজকে chaowmin এর রেসিপি? হ্যাঁ, খাওয়াতে তো অবশ্যই পারবো না, আমার মনে হলো যে আমি একটু বেশি তুলে রেখেছি তাই একটু মিশিয়ে দিলাম, কারণ ওটা আমি একা খাবো আর এটা আমার ছেলে খাবে। তো এই হচ্ছে কথা। হ্যাঁ, একটু বেশি হলে সকালের জন্য রাখাও যাবে। আর এখন তো তবে সবে সন্ধে, সন্ধ্যের একদম জমজমাট এইরকম একটা যদি chaowmin বা এরকম একটা যদি টিফিন থাকে তাহলে তার কিছু বলারই নেই সাথে। দারুণ ব্যাপার। অনেক দিনের পর আমরাও বানাচ্ছি, আমরাও খুব একটা বানাই না, কারণ এগুলো বানাতে গেলে একটু সময়ও দরকার হয়, আর এখন আমি খুবই ব্যস্ত থাকি তোমরা জানো, তো ওই জন্য বানানো হয়ে ওঠে না। তো এবার বলো দেখতে কেমন লাগছে? তো বন্ধুরা চলে এসো, তোমরা যারা যারা chaowmin খেতে খুব ভালোবাসো তোমাদের সবাইকে আমন্ত্রণ, সবাই চলে এসো। তো এই হচ্ছে আমার কাসুন্দি। আমি একটু কাসুন্দি নিই তোমাদের সাথে শেয়ার করেছিলাম, কিন্তু আমি টমেটো সস নিই না, পেঁয়াজ আর কাসুন্দি ব্যাস। তো বন্ধুরা কেমন লাগলো বলো আমার আজকের chaowmin এর ব্লগ? যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো, টাটা, বাই বাই। চলে এসে সবাই chaowmin খেতে চলে এসো কিন্তু, টাটা বাই।